কবিতা আমার বার্তা, কবি মোহাম্মদ সোহরাব হোসেন খান, অনন্ত মৈত্রী। আমার বার্তা সকল মানবের জন্য, ধর্ম বর্ণ সকলেরই জন্য। মানুষ যখনই হতাশায় পড়ে, দিশেহারা হয়ে পথ প্রান্তে ঘুরে, যন্ত্রণার বিষাক্ত তীরের আঘাতে অতিষ্ঠ হয়ে হতাশার সমুদ্রে ডুবে মরে, মানবতার মুক্তির বার্তা নিয়ে তখনই মূলত আমি আসি। আমার আগমনে, আমার পথ নির্দেশনাতে মানুষ পায় তার আত্মবিশ্বাস, ফিরে পায় তার চেতনাবোধ। মানুষের চেতনাকে আমি করে তুলি সদা সৃজনশীল। আমি জাগ্রত করে তুলি মানব মনের সেই চেতনাকে, মানুষকে করে তুলি স্বনির্ভরশীল। আমি যুগে যুগে কালে কালে মানব মুক্তির বার্তা নিয়ে মূলত আমি আসি। মানুষ যখনই হয়ে যায় ধর্মান্ধ, অস্থির আর অশান্তির বেড়াজালে আবদ্ধ, কিংবা হয়ে যায় পশুর ন্যায়, তখনই মানুষকে মুক্তির বার্তা দিতে মূলত আমি আসি। যুগে যুগে কালে কালে দেখেছি গো, দেখেছি আমি কত বিদ্রুপ করে একে অন্যের প্রতি। ধর্মীয় প্রতিহিংসার কারণে কত কলহ সংঘাত সৃষ্টি হতে দেখেছি। ধরিত্রীর যে প্রান্তে মানুষ মানুষে বিভেদ হয় সৃষ্টি, মানবতার প্রশান্তির বার্তা নিয়ে মূলত আমি আসি। মানুষ ধর্মের বেড়াজালে আবদ্ধ হয়ে আত্মহংকারী হয়ে উঠেছে, প্রতিহিংসা পরায়ণ হয়েছে, পারে না কো মেনে নিতে অন্য ধর্মাবলম্বীদেরকে। জানে, সবেই জানে, সকল ধর্মের মানুষও জানে, মনুষ্য সবের সৃষ্টিকর্তা, দ্বিতীয় কেহ নহে, একজনকেই জানে এবং মানে। তারপর হীন স্বার্থের উদ্দেশ্যে ধর্মীয় সংঘাত সৃষ্টি করে রেখেছে, ধর্মীয় গ্রন্থগুলোকে অপব্যাখ্যা চলেছে, নিয়ে যাচ্ছে বস্তুবাদী আর সংঘাতময় পথের দিকে। ধরিত্রীতে যখন মনুষ্যে মনুষ্যে সংঘাত চলে, মনুষ্য যখন বিবেকহীন হয়ে পড়ে, তখন মানব মুক্তির বার্তা নিয়ে মূলত আমি আসি।
যবে আসি বার্তা নিয়ে তবেই সমাপ্ত হয় দ্বন্দ্ব। আমি দূর করি মনের সকল অন্ধত্ব, আমি সত্যকে করি উন্মুক্ত। আমার বার্তা মানুষকে নিয়ে যায় মহাসত্যের সম্মুখে। মুক্তির পথ রয়েছে মোর পানে চেয়ে। মানুষ যেভাবে সত্য ছেড়ে চলেছে, চলেছে তসবিহ তাহলিলের দিকে। চরম সত্য মানুষের মাঝে, এই কথা কয়জনই বুঝে? সত্য বুঝিয়ে তবে মানুষের আরাধনা করো যবে। মানুষ চলেছে সত্যের সন্ধানে, উপাসনালয় হতে উপাসনালয়ে মানুষকে অবজ্ঞা করে হায়। তারা ঝাঁপিয়ে পড়েছে, দান করছে মুঠোয় মুঠোয়, ভাবেনি কো তারা, ভাবেনি প্রভুর সন্তুষ্টি কোথায়। পথপ্রান্তরে যারা দুর্বল আর অসহায়, খোঁজ নিচ্ছে না তাদের কেউ হায়। প্রভুর সন্তুষ্টি মূলত এখানেই যে তাই। মানুষের সেবা না করে চলেছে আন্দাজ অনুমানের পথে। সত্য মিলবে না কভু ওই পথে। সত্য মিলিবে তবে মানুষ যদি হয় মানুষের জন্যে তাই। যুগে যুগে কালে কালে ভিন্ন নামে ভিন্ন পরিচয়ে মানব মুক্তির দিয়েছি এই বার্তা। মানুষের করো আরাধনা, সেই মানুষ ব্যতীত নেই কোনো আরাধ্য। সেই মানুষের সেবাতেই থাকো মত্ত। যদি প্রভুর দর্শন চাও, মানুষের এই ভেদাভেদ ভুলে যাও। আমি কেবলই বার্তাবাহক নই, আমি পরমাত্মা হতে আগত, আমি পরমাত্মারই পরিচয়। যবে পরমাত্মার সঙ্গে মিলিতে চাও, সকল ভেদাভেদ তবে ভুলে যাও, সকল ভেদাভেদ তবে ভুলে যাও। উপাসনালয় হতে ফিরে এসে দাঁড়াও তবে মানুষেরই পাশে। যুগে যুগে তোমাদের এই বার্তাই দিতে মূলত আমি আসি। যুগে যুগে তোমাদের এই বার্তাই দিতে মূলত আমি আসি।